রামকৃষ্ণ মিশনে পড়ানোর জন্য এই বইটি ব্যবহার করা হয়। এটি চতুর্থ পঞ্চম শ্রেণীর admission guide, লেখক মাইতি দে গঙ্গোপাধ্যায়, প্রকাশক নিহারিকা। বইটি দেখতে পাচ্ছেন দু হাজার তেইশের। বইটির মধ্যে কী কী আছে এবং কেমন পরীক্ষা হয় সেটা দেখছি। রামকৃষ্ণ মিশনের পরীক্ষাগুলো হয় এবং এমনি টেস্ট পরীক্ষার জন্য অ্যাডমিশন টেস্ট বা যেসব বৃত্তি পরীক্ষা হয় তাদেরও কাজে লাগবে। তিরিশ নম্বর বাংলা, ইংরেজি তিরিশ, গণিত তিরিশ এবং বইটির দাম হচ্ছে দুশো কুড়ি টাকা। আমাদের কাছে আপনারা ভালো ডিসকাউন্টে পাবেন। আর কি কি আছে? বাংলা, গণিত, সাধারণ জ্ঞান, ইতিহাস, ভূগোল, প্রকৃতি, ইংলিশ, এই বিষয়গুলো আলোচনা করা আছে। বইটির মধ্যে দু হাজার তিন থেকে দু হাজার আঠেরো পর্যন্ত যে সকল পরীক্ষা হয়েছে সব অ্যাডমিশন টেস্টে সেগুলো সব বিষয়ে আলোচনা করা হয়েছে। এটি দু হাজার তিনের, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটু উল্টিয়ে উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটি যেমন গণিত দু হাজার চারের গণিতে কেমন কেমন ব্যবহার হয়েছে আপনার দেখুন, কি সুন্দর কোশ্চেনগুলো দেওয়া আছে। আপনারা যদি ছেলেদের বুঝিয়ে দেন, উত্তর কোশ্চেন সুন্দরভাবে দেওয়া আছে, তাদেরকে ঠিকভাবে বোঝালে আপনারা উত্তর পাবেন, অঙ্কগুলো করতে পারবেন। আপনাকে একটা ইতিহাস ইংরেজি দিচ্ছি, এটি দু হাজার পাঁচের ইংরেজি। আমি কোনো আলোচনা করছি না, আমি খালি পেজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী আছে, আপনারা দেখতেই পাবেন। ইংরেজি ট্রান্সলেশন থেকে আরম্ভ করে ফাঁক পূরণ, ওয়ার্ড তৈরি এবং শব্দ পূরণ, মানে বিপরীত, এগুলো আলোচনা করা হয়েছে। এটা বাংলা আবার দু হাজার ছয়ের। আমি একটুকুন সামনের দিকে যাচ্ছি, দু হাজার তেরোর, এটা দু হাজার তেরোর বাংলা কোশ্চেন, দু হাজার তেরো দেখতে পাচ্ছেন বাংলা কোশ্চেন আপনারা। তারপর এটা অঙ্ক আছে, এটা হচ্ছে আপনার সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান দু হাজার তেরো দেখতেই পাচ্ছেন। এইভাবে বইটা দিয়েছে, খুব সুন্দর এবং সাধারণ জ্ঞানের যে কোশ্চেন আছে দারুণ উত্তরও দেওয়া আছে। আপনারা রেগুলার যদি পড়ান ছেলের খুব ভালো জ্ঞান হবে এবং খুব ভালো সাধারণ জ্ঞানটা খুব ভালো হবে, অঙ্ক ইংরেজি নলেজও ভালো হবে। এটা ইংলিশ দেখতেই পাচ্ছেন, মানে বা কোশ্চেন, বিপরীত শব্দ, ট্রান্সলেশন।
এটা অঙ্ক, অঙ্কগুলো কষাও আছে খুব সুন্দরভাবে। একটু আগের দিকে নিয়ে যাই আপনাদের, এই সতেরো আঠেরো ষোলো সতেরো নিয়ে যাই, দেখতেই পাবেন। হুম, এই যে সাধারণ জ্ঞান দেখতেন পাচ্ছেন খুব সুন্দর, কোন কোন স্কুলে সাধারণ জ্ঞানগুলো পড়েছিল সেগুলো কমেন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে দেওয়া আছে। আমরা এই বইটি আপনাদের শিশুদের পড়ান, চতুর্থ শ্রেণী পঞ্চম যারা পরীক্ষা দেবে সতেরোর আপনি পড়ান। আর এর পেছনে দেওয়া আছে যেগুলো পুরুলিয়ার রামকৃষ্ণ মিশন,
না, হয়ে গেছে। দূর বাবা।
পুরুলিয়া রামকৃষ্ণ মিশন যে পরীক্ষাগুলো হয় সেগুলো দেওয়া আছে। এই বইটি আপনারা নেন, খুব সুন্দর এখানে উত্তরগুলো দেওয়া আছে, আপনাদেরকে ডিটেলস বইটি দিলাম, যদি নেন খুব উপকার হবে ছেলেদের, কোশ্চেনের উত্তর সবভাবে সুন্দরভাবে দেওয়া আছে। এবং বইটি বেশ মোটাও, নশো ছত্রিশটি পাতা আছে, ছেলেদের পড়ার খুব সুন্দর। রামকৃষ্ণ মিশনের সম্বন্ধে সব কিছু দেওয়া আছে। আপনারা বইটি নেন আমাদের কাছে। বইটির নাম Maiti De Gangopadhyay and up to date guide to admission test দু হাজার তেইশ। আপনারা আমাদের কাছে এই বইটি পাবেন। দেখুন, যদি নেন আপনার কাছে বলবেন, ফোন করবেন। এই বইটি আমরা রিভিউ দিলাম। প্রথমে কার কার লেখা আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে প্রথম চতুর্থ শ্রেণী পঞ্চম শ্রেণী। থেকে আপনাদের ভালোভাবে স্ক্রিনশট তুলে দেওয়া হলো। এটা গণিতের কোশ্চেন নমুনা। এরপর দেখুন সাধারণ জ্ঞানের নমুনা, যাতে আপনারা খুব ভালোভাবে দেখতে পান পাতাগুলো কীরকম কী কোশ্চেন দেওয়া আছে। সেই কোশ্চেনগুলো ভালোভাবে তুলে আমি একটা স্ক্রিনশট করে দিলাম, যাতে আপনাদের দেখতে সুবিধে হয় এবং কেমন কোশ্চেন পড়ে না পড়ে, এবং সবগুলি আমি ভালোভাবে স্ক্রিনশট করে আপনাদের দিচ্ছি যাতে আপনারা ভালোভাবে জিনিসগুলো বুঝতে পারেন। ভিডিওটি এভাবে স্ক্রিনশটগুলি দেওয়া হলো। আমরা দেখুন এটি রামকৃষ্ণ মিশন পুরুলিয়ার কীভাবে কোশ্চেনগুলো পড়ে, কেমন পড়ে, আপনারা এটা নমুনা দেওয়া হলো। আমরা এই বইটি পড়ান, খুব ভালো হবে। আমরা কাছে নাও যদি কেনেন কোনো অসুবিধা নেই, তবু আমরা যদি সামনাসামনি বই দোকানে থাকেন কিনতে পারেন। খুব দারুণ বই, পড়ান, ছেলেরা খুবই উন্নতি হবে। এখানে ভিডিওটি শেষ করলাম। আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন।